মানুষ কতটুকু নির্লজ্জ হলে এরকম কাজগুলো করতে পারে। হাসি আসে, আবার অনেক দুঃখও লাগে, যদিও হাসিটা কষ্ট থেকেই আসে। আচ্ছা, যাই হোক, তো সরকার তো দেশে তাদের যে কর্মকাণ্ড সেটা তো যেন ধামাচাপা দেওয়ার জন্য ফেসবুক, ইউটিউব, টিকটক সব কিছুর মধ্যে তারা এখন নজরদারি। তাদের কথা শুনে নাই ফেসবুক, ইউটিউব, টিকটক কর্তৃপক্ষ যে সহিংসতামূলক যেই সব কন্টেন্ট ফেসবুক, ইউটিউব, টিকটকে আপলোড হচ্ছে, সেটা নজরদারি করে নেই এবং সরকারের কথা শুনে নাই বিটিআরসি, এরকম একটা বিবৃতি তারা দিচ্ছে। তো মানুষ আসলে কতটুকু নিচে নামলে এরকম চিন্তা ভাবনা করতে পারে? মানুষ তো রাজপথে নেমে তার বাক স্বাধীনতা যেই জিনিসটা সেটা তো প্রকাশ করতে পারেই না। তো সাধারণত একটা প্ল্যাটফর্ম, সেটা হচ্ছে অনলাইন প্ল্যাটফর্ম, মানুষের যেই মনের ভাব সেটা একটু প্রকাশ করার চেষ্টা করে। তো সেটার উপরও নজরদারি কেন করবে, কেন তারা কথা বলবে? তারা কোনো কথাই বলতে পারবে না, একদম চুপ থাকবে। দেশে যা হবে লুটতরাজ যা হোক, 500 কোটি টাকার মালিক হোক, সামান্য পিয়ন আর ড্রাইভার যেই হোক, হ্যাঁ, এগুলা কোনো বিষয় না। দেশকে বিক্রি করে দেখ, এগুলা কোনো বিষয় না। জনগণের এটা দেশ না, এটা বাংলাদেশের মানুষের কোনো অধিকার না, মৌলিক অধিকার না। মানুষ কথা বলতেই পারবে না। একমাত্র কথা বলার রাইট আছে এদেশের সরকারের, কারণ এই দেশটা তো সরকারের, তাই না? তার বাপের কিনা, তার হাজব্যান্ডের কিনা। যাই হোক, আমি আসলে কোনো দল মল কোনো কিছুই করি না, কারণ আমার বয়স 34 বছর। 34 বছরে একটা হাস্যকর বিষয় হচ্ছে যে আমি এখনও পর্যন্ত ভোট দিতে পারিনি। এটা খুব দুঃখজনক বিষয়। আমার দেশে আমি এখন 34 বছর বয়সে আমি হচ্ছে কাতারে আসছি। এর আগে তো আমি বাংলাদেশেই ছিলাম। মোটামুটি ভোট মেবি চার পাঁচটা দিতে পারতাম, চার পাঁচবার দিতে পারতাম, চার পাঁচটা বলতে চার পাঁচবার দিতে পারতাম। তো সেটা আমার কপালে হয় নাই, আমি দিতে পারি নাই। তো আমাদের দেশের সিচুয়েশন আসলে এরকম, সরকার বলে সরকার মানুষের মৌলিক অধিকার সব কিছুই দিচ্ছে, সব কিছুই সরকারের নিয়ন্ত্রণে রাখছে, তার নিয়ন্ত্রণে রাখছে, মানুষের নিয়ন্ত্রণে কোনো কিছুই নেই, জনগণের নিয়ন্ত্রণে কোনো কিছুই নেই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো কে সরকারের গদিতে আছে, কে সরকার হবে, কে প্রধানমন্ত্রী হবে, সেটা আমার দেখার বিষয় না। আমার মুখ্য বিষয় হচ্ছে যে আমার দেশে যোগ্য নেত্রী হোক, সে যেই হোক, এবার শেখ হাসিনা হোক, এবার খালেদা জিয়া হোক, এবার যেই হোক, ডাজন্ট ম্যাটার। আমাদের কথা হচ্ছে যে সরকার যেই হোক, দেশ উন্নতি চাই, দেশের জনগণের জন্য কথা বলবে, দেশের উন্নয়নমূলক কথা বলবে, শিক্ষামূলক কথা বলবে। এদের মুখ থেকে আসলে এরকম কোনো কিছু আশা আমরা এখনো আশা করতে পারিও না, করি, কারণ আমরা দেখিনি তো এরকম কিছু। এই সাধারণ টোকাই দিয়ে, সাধারণ matric pass, SSC pass, HSC pass, HSC pass খুব কমই, এসএসসি পাস পুলিশ দিয়ে যদি অনার্স পড়া, মাস্টার্স পড়া, দেশের শীর্ষ মেধা তালিকায় উত্তীর্ণ যেই শিক্ষার্থীদেরকে মারতে পারে, এদের থেকে আর কি আশা করা যায়? যাই হোক, তো কোনো কিছুতেই ভালো নেই, দেশের জনগণ ভালো নাই, আমরাও ভালো নাই প্রবাসে থেকে। কারণ হচ্ছে আমরা দেশ থেকে প্রবাসে আসছি দেশে রেমিটেন্স পাঠানোর জন্য, এই আর কিছুই না। তো যাই হোক, তা আমরা আমাদের আশা আকাঙ্ক্ষা এটাই যে আমাদের দেশের কিছু একটা হোক, ভালো কিছু একটা হোক, এটাই আমাদের আশা প্রত্যাশা। বাই।